Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay বা কোনো তৃণমূল নেতার নামে বাজে কথা বললে গালে থাপ্পড় দেওয়ার ব্যবস্থা করুন, কর্মীদের বললেন শওকত মোল্লা।
দেখুন, শওকত সাহেব ক্রমশ রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে, ফলে তাকে রাজনৈতিকভাবে মিডিয়ায় টিকে থাকার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করতেই হবে। মারবো, কাটবো, চাল তুলে দেবো, চামড়া গুটিয়ে দেবো, এই ধরনের শব্দ না বললে তো মিডিয়াতে ভেসে থাকবে না। সে বলছে। দু হাজার একুশে নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের উপরে আক্রমণ নেমেছিল, আমাদের কর্মী সমর্থকদের উপরে যেভাবে যেভাবে আক্রমণ করেছিল, সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল, খোঁজ নিয়ে দেখুন, আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেছিলাম। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। সেই জায়গা থেকে উনি এখনো বেরিয়ে আসতে পারেননি। আবার তিনি এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। যতই অবাঞ্ছিত মন্তব্য করুক না কেন, আইএসএফ এর কর্মী সমর্থক যারা আছে তারা তাদের জায়গাতে আছে। সামনে দু হাজার ছাব্বিশ Election আসছে, সারা রাজ্যে যেভাবে আইএসএফ গণতন্ত্রকে রক্ষার লড়াই দিচ্ছে, ভোটের সময় তো গণতন্ত্রকে রক্ষার লড়াই লড়ে যাবে।
ডিসেম্বর তার ভিত্তিপ্রস্তর হবে, করবেন হুমায়ুন কবির, কারণ তার বয়স হচ্ছে, তাই একটু ধর্মে মন দিচ্ছে।
এবং হুমায়ুন কবির আরেকটা কথা বলছেন, নিজের জমি বিক্রি করে এক কোটি টাকা খরচ করে এই মসজিদের জন্য দু বিঘা জমি তিনি কিনবেন।
দেখুন, নিজে এক কোটি টাকার প্রজেক্ট করবে কি দশ কোটি টাকার প্রজেক্ট করবে, তার এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবার মসজিদের নাম, মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন, কেউ ইসলামিক স্কলারদের নামেও করেন, কেউ এলাকার নামেও করেন, বিভিন্নভাবে করেন। হুমায়ুন কবির সাহেব এখন দেখবেন ইদানিংকালে মিডিয়ায় ঠিক মিডিয়ায় ভেসে থাকতে চাইছেন, সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়েছেন। অবশ্যই বাবরি বাবরির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে, সেটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য, মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন। তবে পরিশেষে বলবো, এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সব থেকে বড় জিনিস। এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে, বা মোদিজি যেরকম বা BJP যেরকম বা আপনার রাম মন্দির তৈরি করেছে।
কি সমর্থন রাজ্যে কি এখন একমাত্র ধর্মই Politics এর আধার?
দেখুন, সেটা তো একটা চেষ্টা চলছে। এটা ব্যাপারটা হচ্ছে আজকে হুমায়ুন কবির বলেছেন বলে হয়তো এত চর্চা হচ্ছে। আপনি দেখুন না, আমাদের পশ্চিমবাংলাতে দীঘাতে মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের নেতৃত্বে মুখ্যমন্ত্রী নিজে নিজে নাকি তিনি আপনার ওখানে প্ল্যানিং করেছেন একটা মন্দির তৈরি হবে, সেখানে কোনো কথা নেই, কোনো আলোচনা নেই। হুমায়ুন কবির সাহেব এটা বলেই আর আলোচনা চর্চা এই জন্যই হচ্ছে যে উনি উনি জানতে জানেন যে আমি চর্চায় থাকবো, এটা নিয়ে চর্চা হবে, ওনাকে নিয়ে আলোচনা হবে, ফলে এটা করছে। ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার যারা আছেন তাদেরকে প্রশ্নটা করা দরকার, এটাকে আপনারা কিভাবে দেখছেন।
Bureau report, Sonarpur Barta.